আছে একটা, দুইটা, তিনটা, এখান থেকে যেটাই নেবেন মাত্র দুই জোড়া পেয়ে যাবেন এগারোশো নিরানব্বই টাকা।
হুম হুম কেমনে?
সবগুলো অরিজিনাল চায়না জুতা কেউ যদি প্রমাণ করতে পারেন তার জন্য সোহাগ ভাইকে নিয়ে আসবেন, এক লাখ টাকা জরিমানা দিব।
হুম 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 যদি বাংলা জুতা কেউ প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার।
জি ভাই, এক লক্ষ পুরস্কার চায়না।
এগুলো সব বাইরের দেশ থেকে আনা হয়েছে, চায়না থেকে আনা হয়েছে। জাস্ট ফর ঈদ উপলক্ষে একেবারে অফার, দুই হাজার পেয়ার আছে, অফারে দিয়ে দিচ্ছে বন্ধুরা।
আপনার আগের ভিডিওতে ভিডিওতে ষোলোশো টাকা ছিল, আজকে থাকবে পনেরোশো টাকা, তেরোশো টাকা করে, তেরোশো টাকা এগুলো।
জি ভাই চারটা জুতা কত? এগুলো কত করে? তেরোশো টাকা। চারটা জুতা তেরোশো করে নিতে পারবেন। ওকে, চলে আসছি আমরা আর এস ফ্যাশনে।
জি ভাই,
এর আগের ভিডিওতে প্রচুর পরিমাণ ছাড়া দিয়েছেন ভিউয়ার্স, তারা নাকি দুই হাজার পেয়ার প্রোডাক্ট একই সাথে সেল করতে পেরেছে বন্ধুরা, এবং অফারে তাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। এবং বলে রাখি আজকে যে অফারটা দিবে মার্কেট কাপাকাপি অফার। বলে রাখি দুই জোড়া জুতা মাত্র এগারোশো নিরানব্বই টাকা। দুই জোড়া জুতা মাত্র এগারোশো নিরানব্বই টাকা। কত কি সত্য?
জি, দুই জোড়া জুতা এগারোশো নিরানব্বই টাকা, অর্থাৎ এটা হলো বারোশো টাকা, বুঝতে পারছেন? দুই জোড়া জুতা এগারোশো, জি এক টাকা কম বারোশো টাকা, দুই জোড়া এগারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা বারোশো টাকা, এক টাকা কম বারোশো টাকা আর কি, নাকি? আচ্ছা
আসলেই বাস্তব, আমরা অনেক জুতা সেল করছি ভাই, কিন্তু এই অফারটা যে সেল করছি এরকম না, আমাদের অনেক কালেকশন আছে এখানে।
ওকে, হুম হুম জি। আচ্ছা এই অফার ছাড়াও প্রোডাক্ট আছে এখানে, প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আছে।
জি ভাই, জি সবগুলাই রিজনেবল প্রাইস।
আর আচ্ছা
এই জুতাটা সব জায়গায় উনিশশো দুই হাজার টাকা, আমাদের এখানে মাত্র ষোলোশো টাকা ভাই।
জি, এত কমে?
জি ষোলোশো টাকা, এই জুতাটা মাত্র পেয়ে পাচ্ছেন ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো টাকা।
এরকম প্রাইস অনেক অনেক কম, তিনশো চারশো টাকা কম। আর এখানে আছে একটা, দুইটা, তিনটা, এখান থেকে যেটাই নেবেন মাত্র দুই জোড়া পেয়ে যাবেন এগারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা হুম হুম কেমনে ভাই, এক জোড়াই তো ষোলোশো বেচে ভাই।
ভাই এক জোড়া আমরা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করছি, এখন আমাদের stock clearance offer, size ratio কম, এই কারণে দুই জোড়া পাচ্ছেন মাত্র বারোশো টাকা, এগারোশো নিরানব্বই টাকা।
জি জি ভাই কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, অনায়াসে আপনি ছয় থেকে আট মাস ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স, কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। এই জুতাগুলো এই যে দেখেন, এই জুতাগুলো আপনারা দেখেন মার্কেট থেকে কিনেছেন পনেরোশো দুই হাজার টাকা করে আগে, এখন দুই জোড়া কিনবেন মাত্র বারোশো টাকায়।
জি জি মাত্র বারোশো টাকা, দুই জোড়া মাত্র বারোশো টাকা, ঈদ অফার।
ঈদ অফার, ঈদ অফার। হুম হুম
সাইজগুলো অনেক কম আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, অনেক বেশি আছে।
কালোটা দেখেন জোস। হুম হুম আচ্ছা জি
অবশ্যই আপনার দ্রুত অর্ডার করতে হবে, তাহলে পাবেন। আর হলো ভাইয়া, আমাদের আজকে পর্যন্ত অর্ডার নেওয়া পসিবল।
হুম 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 হুম
আর এই অফার প্রাইসে যদি আপনি নিতে চান অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, তারপর আমরা পাঠিয়ে দিব ভাই। আর
আচ্ছা যদি অর্ডার ঢাকার বাইরে নিতে চান ফুল পেমেন্ট করে দিলে আজকের মধ্যে, আজকের মধ্যে ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরেও, ঢাকার ভিতরে, জি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ফুল পেমেন্ট ছাড়া আমরা এই প্রোডাক্টগুলো দেয়া দিচ্ছি না।
আচ্ছা হুম হুম
আর আজ আর শপে এসে দেখে নেবেন, ওইটা তো আপনারা পরে নেবেন।
আর যদি আসেন দেখে দিবেন। আচ্ছা ভাই এইটা কত দিবেন দুই জোড়া?
এটা মাত্র দুই জোড়া পাবেন এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। ভাই এগুলো তো এগারোশো নিরানব্বই।
জি ধরেন এটা আর এটা নিলাম এগারোশো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা ওকে ঠিক আছে, মানে মিলিয়ে ঝিলিয়েও নেওয়া যাবে তাই তো?
জি মিলিয়ে ঝিলিয়ে নিতে হবে, সাইজ রেশিওগুলো কম, মাত্র এগারোশো নিরানব্বই, এই দুইটা পাবেন এগারোশো নিরানব্বই।
আচ্ছা মিলিয়ে ঝিলিয়েও নিতে পারবেন। এই ফেব্রিক্সের, এইটা ফেব্রিক্সের এগারোশো নিরানব্বই, এটা এগারোশো নিরানব্বই।
জি এখান থেকে যেটা মনে চায়, ধরেন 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 এটা এটা নিলাম, ধরেন এটা এটা নিলাম মাত্র দুই জোড়া বারোশো টাকা।
ভাই রে ভাই আজকের অফার হারালে আপতে হবে কারালে। হুম হুম হুম
এই তো এগারোশো নিরানব্বই, এটাও পাবেন এগারোশো নিরানব্বই টাকা। এখান থেকে যেটা মনে চায় আপনি সাইজ মিলে গেলে অবশ্যই পেয়ে যাবেন দুই জোড়া এগারোশো নিরানব্বই টাকা ভাই।
হুম আজকের অফার হারালে আটতে হবে, কাটতে হবে কি আড়ালে, বলেন।
আড়ালে, রাইট।
আচ্ছা, কাটতে হবে আড়ালে, হ্যাঁ হ্যাঁ।
আজকের অফার আড়ালে কাটতে হবে আড়ালে ভাই। আর এখানে লেডিস জুতা আছে ভাই, যেটা নেবেন মাত্র দুই জোড়া পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, কি দুই জোড়া পনেরোশো?
দুই জোড়া পনেরোশো টাকা। এক জোড়া
মাত্র দুই জোড়া জুতা নিতে পারবেন পনেরোশো টাকা, লেডিস জুতা।
এক জোড়া এক জোড়া অফার ছিল আঠারোশো দুই হাজার টাকা, এখন পাবেন দুই জোড়া মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা জি, দুই জোড়া জুতা পনেরোশো টাকা লেডিস, ওকে।
এখানে সাইজ আছে, সাইজ আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আচ্ছা একটু ভাই দেখাই দিই, একটু দেখাই দিই, স্ক্রিনশট মারতে সুবিধা হবে।
এগুলো ছাড়া আমাদের আরো আছে ভাই।
ভাই ভাই সোলের কোয়ালিটি অনেক ভালো, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আপনার
দেখেন সোল কোয়ালিটি ভাই, এই যে দেখেন সোল কোয়ালিটি।
আপনাকে আমরা আমাদের লেডিস গুলো দেখাই দিই, বাইরে আছে দেখাই, এদিকে আসেন ভাই।
চলেন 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 চলেন, এই দেখেন এগুলো সব লেডিস। দুই জোড়া জুতা মাত্র পনেরোশো টাকা, এরকম বক্স সহ, বক্স সহ আসবে।
এই যে পাবেন ভাই, এই যে এগুলো দেখেন, এই যে box intact box original China জুতা ভাই।
ওরে ভাই দেখেন কত সুন্দর, দেখেন।
এখানে কিন্তু অনেক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন সব হলো ইনটেক প্রোডাক্ট পাবেন, যার যেটা মনে চায় পায়ে পেয়ে যাবেন।
হুম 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 এই যে দেখেন ভাই রে ভাই দেখেন। আচ্ছা
চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এই যে দেখেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ওকে।
এখান থেকে যেটা মনে চায় আপনারা পাবেন ভাই, ঠিক আছে?
হুম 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 দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
মাত্র দুই জোড়া পনেরোশো টাকা ভাইয়া। জি ভাই, অরিজিনাল
প্রচুর স্টক আছে, এই যে দেখেন এই সাইডে প্রচুর স্টক আছে, দুই জোড়া মাত্র পনেরোশো টাকা পাবেন।
সবগুলো অরিজিনাল চায়না জুতা কেউ যদি প্রমাণ করতে পারেন তার জন্য সোহাগ ভাইকে নিয়ে আসবেন, এক লাখ টাকা জরিমানা দিব।
জি হুম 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 যদি বাংলা জুতা কেউ প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার।
জি ভাই, এক লক্ষ পুরস্কার চায়না।
এগুলো সব বাইরের দেশ থেকে আনা হয়েছে, চায়না থেকে আনা হয়েছে। জাস্ট ফর ঈদ উপলক্ষে একেবারে অফার, দুই হাজার পেয়ার আছে, অফারে দিয়ে দিচ্ছে বন্ধুরা। যারা নিবেন দ্রুত চলে আসবেন।
আর এখান থেকে আমাদের এয়ারফোর্স অন আছে ভাই, এগুলো আগের প্রাইস ছিল বত্রিশশো তিন হাজার টাকা, আর গ্যাসের যে ভিডিওটা আছে ওটাতে তেইশশো টাকা ছিল।
আচ্ছা জি,
আজকে এগুলো ফ্ল্যাট অফার দিব, মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার।
কত? দুই হাজার টাকায় পুরো মা দুই হাজার টাকায় জুতা পাবেন বন্ধুরা, দুই হাজার টাকায় পাবেন জুতা, market challenging price.
অরিজিনাল চায়না জুতা ভাই, Air Force One, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব ভাই,
Okay,
hundred percent challenging price. এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। অবশ্যই সাইজ সাইজ জেনে আসবেন।
দুই হাজার টাকা।
আর যারা অনলাইনে অর্ডার করতে চান ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করলে আমরা পাঠিয়ে দিব, আর না হয় শপে আসবেন দেখে অবশ্যই নেবেন।
জি আচ্ছা পাঠিয়ে দিব।
এই যে নাইক এইচবি আছে মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা করে ভাই।
ওকে, দুই হাজার টাকা। ওকে, তারপরে ভাই
এই যে প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, যান এক হাজার টাকা, এক হাজার।
পনেরোশো টাকা, এক হাজার টাকা,
এটা শুধু এক পেয়ার আছে তেতাল্লিশ সাইজ, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা ভাইয়া।
তেতাল্লিশ সাইজ, এক হাজার টাকা। ওকে,
এই যে নাইক মাঙ্কি আছে মাত্র পেয়ে যাবেন যান দুই হাজার টাকা ভাই।
ম্যাগি দুই হাজার টাকা।
আজকে অফার দুই হাজার, এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার।
লোকন ভাই কেমনে সম্ভব এত কমে দেওয়া ভাই?
এই যে এটা পাবেন মাত্র এক হাজার টাকা, এটা শুধু একচল্লিশ সাইজ আছে ভাই।
এক হাজার টাকা। আচ্ছা
আর এই যে জর্ডান থ্রি আছে মাত্র পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
হুম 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 কত? ছাব্বিশশো টাকা। সবাই বেচতেছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, উনি বেচতেছে ছাব্বিশশো।
আজকে পাবেন ছাব্বিশশো টাকা। এই যে দেখেন এখানে নাইক লেখা থাকবে, ঠিক আছে?
নাইকের এই দেখেন।
এখান দেখেন এয়ারফোর্স ওয়ান আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম ভাই কেমনে সম্ভব মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
জি ভাই, এই যে জর্ডান ওয়ান আছে, এটার প্রাইস দাম পড়বে মাত্র সাতাইশশো, যান ছাব্বিশশো টাকা।
ওকে, তারপরে জি সাতাশ ছাব্বিশশো টাকা।
এটার সাথে বক্স সার্টিফিকেট সব হবে, সব পাবেন ভাই।
আচ্ছা,
দেখেন লেদার কোয়ালিটিটা দেখেন।
খুব ভালো কোয়ালিটি এটা।
আর জর্ডান ওয়ান, জর্ডান থ্রি আছে, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
জর্ডান থ্রি পঁচিশশো টাকা, জর্ডান থ্রি।
এগুলির প্রাইস থাকবে দুই হাজার টাকা করে ভাই।
ওকে, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো আগে ছিল পঁচিশশো টাকা, এগুলি পাই পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন চারটা কালার আছে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা করে।
এই যে দেখেন,
ওকে, এই দেখেন অফার প্রাইস যাবে। যাই হোক বন্ধুরা, দুই হাজার।
এই যে দুই হাজার, আর এই যে এগুলো পাবেন দুই হাজার টাকা করে, এখানে
ভাই এই জুতা দুই হাজার টাকা কেউ দিতে পারে নাই, পঁয়ত্রিশশো ছত্রিশশো অনায়াসে নিচ্ছে।
চ্যালেঞ্জিং প্রাইস। আর দেখেন এই যে জর্ডান ফোর আছে, জর্ডান জর্ডান ফোর এই যে ডাবল লেয়ার যেটা, এগুলোর প্রাইস দিয়ে দেবো জান আড়াইশো টাকা আজকে, আড়াইশো টাকা।
দুই হাজার টাকা অফার, অফার। হুম হুম হুম, আড়াইশো টাকা ভাঙচুর অফার।
এটা পাবেন আড়াইশো, সাতাইশশো টাকা ভাই।
সাতাইশশো টাকা।
এই যে প্যারিস পাবেন মাত্র সাতাইশশো, মাত্র সাতাইশশো।
কত? সাতাইশশো।
এই যে ইয়া জর্ডান ফোর ফোজেন, ফোজেন মোবেন মাত্র যান তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা পেয়ে যাবেন তিন হাজার।
ওরে ভাই রে ভাই, কত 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 ফসেন কত? তিন হাজার। এই বুঝা শুন না কোয়েন মিয়া, লস করেন না,
এই যে জর্ডান ওয়ান আছে ভাই, বুঝছেন কোনো লস হইব না ভাই, ইনশাল্লাহ আমাদের প্রফিট হবে।
কোনো লস হইব না।
আর আমরা অরিজিনাল চায়না থেকে আনি।
আচ্ছা আচ্ছা,
আমাদের দুই হাজার, এগুলো আমরা দুই হাজার পেয়ারের মতো সেল করছি, সব দোকানের টোটাল প্রোডাক্ট দুই হাজারের মতো সেল করছি ভাই।
জি, আপনারা ভাইয়ারা আসলে ইম্পোর্টার, ওনারা নিজেরা বেচতে পারে এই জন্য।
আর এটা পাবেন তিনটা কালার ভাইয়া, জি তিনটা কালার।
তিনটা কালার এই,
আগের প্রাইস ছিল আঠারোশো উনিশশো, আজকের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা ভাই।
জি আচ্ছা, তিন জোড়া জুতা যেটাই নেন পনেরোশো টাকা নিতে পারবেন আপনারা।
জি পনেরোশো টাকা ভাই। এগুলো আমাদের আপনার আগের ভিডিওতে ভিডিওতে ষোলোশো টাকা ছিল, আজকে থাকবে পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা নিতে পারবেন। জি, পনেরোশো টাকা।
অবশ্যই দোকানে এসে নেবেন, যারা অনলাইনে অর্ডার করবেন ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করলে আমরা পাঠিয়ে দিব ভাইয়া।
জি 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 আচ্ছা লোকান ভাই, তারপর কি আছে ভাই?
তারপরে দেখেন ডিওর আছে, মাত্র পাবেন উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো টাকা।
ডিওর উনিশশো টাকায় ডিওর।
স্টক লিমিটেড, খুব দ্রুত আসতে হবে, নিতে হবে।
আচ্ছা
এটা পেয়ে যাবেন ডিওর, আগে ছিল বাইশশো টাকা, আজকে পাবেন দুই হাজার টাকা।
আচ্ছা, জি, দুই হাজার টাকায়।
জি আর এইখান থেকে লোনিক আছে এসবির, এটা এই যে আরেকটা কালার আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, ওকে, এখান থেকে আরো আছে ভাই চারটা। এইগুলা দিছিলেন চোদ্দশো টাকা করে ভাই,
জি আজকে যান তেরোশো, তেরোশো ভাই। আর আরো আরো একটা কালার আছে, এই যে দেন তেরোশো লন, এই যে আছে, এই যে এই যে তেরোশো টাকা করে, তেরোশো টাকা এগুলো।
এই জুতাগুলো মাত্র তেরোশো করে পেয়ে যাবেন। আচ্ছা, তেরোশো। আর কই আছে? আরেকটা কই আছে? ধরেন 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 ভাই, চারটা জুতা কত? এগুলো কত করে? তেরোশো টাকা। চারটা জুতা তেরোশো করে নিতে পারবেন।
জি ভাই অর্ডার করতে হলে ফুল পেমেন্ট করতে হবে, বিকাশে অবশ্যই ফুল পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ দিবেন, পাঠিয়ে দিব ভাই ইনশাল্লাহ পেয়ে যাবেন অরিজিনাল চায়না জুতা এগুলো ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আরো কমছে দাম, আরো কমছে বন্ধুরা, দাম আরো কমছে।
দাম আরো কমছে, চান রাত পর্যন্ত থাকবে। আর এই যে এগুলি থাকবে সতেরোশো টাকা করে, আঠারোশো টাকা ছিল সতেরোশো টাকা করে পাবেন।
ওকে, তারপরে সতেরোশো টাকা, আঠারোশো টাকা ছিল, এখন সতেরোশো করে যাচ্ছে।
জি ভাই এই যে এটাও পাবেন সতেরোশো, এটাও পাবেন সতেরোশো, এটাও পাবেন সতেরোশো, এই যে অ্যাডিডাসের।
সতেরোশো, ওকে, অনলি ফর সতেরোশো করে যাচ্ছে। দেখেন সতেরোশো, অ্যাডিডাসের সতেরোশো, পনেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো টাকা।
আর এই যে এটা পাবেন পনেরোশো, যান চোদ্দোশো, চোদ্দোশো, এটা পাবেন পনেরোশো টাকা ভাই।
দেখেন জি,
জি আগে ছিল সতেরোশো আঠারোশো, আপনি ভিডিওতে দুই দিন আগে ভিডিওতে ছিল ষোলোশো, আজকে পাবেন পনেরোশো টাকা ভাইয়া।
প্রত্যেক দুই একদিন পর পর দাম কমতেছে বন্ধুরা।
সব কমায় দিতেছি ভাই, স্টক লিমিটেড, স্টক লিমিটেড।
আচ্ছা, তারপরে
আজকে এই যে এটা পাবেন,
সাইজ শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, সাইজ শেষ হয়ে যাওয়ার আগে আপনার সাইজটি নিয়ে নেন।
এটা পাবেন ষোলোশো টাকা ভাইয়া, আঠারোশো বাইশশো টাকা ছিল, আঠারোশো দিছি, আপনি ভিডিওতে আঠারোশো দিচ্ছি, এখন জি এখন হলো ষোলোশো।
কি ভাই, বাইশশো টাকা ছিল। জি, লাস্ট ভিডিওতে আঠারোশো ছিল, এখন ষোলোশো, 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 ষোলোশো।
যান, এটা এর চেয়ে কমে আর কি পাবেন ভাই?
ভাইরাল হয়ে যাবে আজকের এই ভিডিও, ভাইরাল ভাই, শেয়ার করেন, কমেন্টস করেন।
আপনারা দ্রুত আসেন ভাই, সাইজ লিমিটেড আছে, প্রোডাক্ট লিমিটেড আছে।
আচ্ছা এদিক থেকে আরেকটু দেখা দেন আবার অফারটা।
আর এখান থেকে যেটা নিবেন, এখান থেকে যেটা নিবেন দুই জোড়া এগারোশো নিরানব্বই টাকা।
জি, দুই জোড়া এগারোশো নিরানব্বই টাকা। আবারও বলে দিচ্ছি, দুই জোড়া জুতা নিতে পারবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
জি,
ভাই এগুলা জাস্ট আমি বলি আপনার জন্য একজন নিয়ে যান, আপনার ছোট ভাইয়ের জন্য নিয়ে যান, আপনার বড় ভাইয়ের জন্য নিয়ে যান, নিয়ে জাস্ট রেখে দেন। এত কমে কোনোদিন আর জুতা পাওয়া সম্ভব না বন্ধুরা, এত কমে ঈদের আগে কোনোভাবেই সম্ভব না।
এত কমে ভাই এগুলো গুলিস্তানে, এগুলো ভাই শখ ভাই, এগুলো গুলিস্তানে হোলসেল প্রাইস দেয় বারোশো পঞ্চাশ, আমরা দুই জোড়া দিতেছি মাত্র এগারোশো নিরানব্বই টাকা ভাই।
জি রাইট, এই অফার যদি হারালে কাটতে হবে, কাটতে হবে কই আড়ালে।
কাটতে হবে আড়ালে ভাই।
ওকে ঠিক আছে।
অবশ্যই আপনি দূরত্ব নেবেন, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রোডাক্ট খুবই ভালো মানের।
হুম হুম জি,
আপনি কমপক্ষে সাত থেকে আট মাস ইউজ করতে পারবেন, এর থেকে আর কি চান ভাই, অনায়াসে পড়তে পারবেন ইনশাল্লাহ।
অনায়াসে, অনায়াসে সাত থেকে আট মাস অনায়াসে পড়তে পারবেন। ওকে
আমাদের প্রোডাক্ট কিন্তু লিমিটেড, খুব দ্রুত আসবেন, স্টক শেষ হয়ে গেলে কাটতে হবে আড়ালে।
আচ্ছা ভাই, যদি যদি এই যে দুই দিন আছে আর এক একদিন আছে, যদি কুরিয়ারে নিতে চাই একদিনের ভিতরে, তাহলে
আজকে আজকে যদি আপনি অর্ডার করতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে।
জি হুম হুম
আর আগামীকাল ঢাকার ভিতরে শুধু আমরা ডেলিভারি দিতে পারবো, আর না হয় আপনি শপে আসেন।
আচ্ছা হুম
আমি চাই আপনার শপে এসে দেখে বুঝে নিয়ে যান। যদি ভাই এই যে এর এগুলো যদি চ্যালেঞ্জিং প্রাইস দিছি, এর থেকে যদি কেউ কমে আনতে পারেন ভাই, আমি আপনাকে দশ জোড়া গিফট করবো ভাই।
জি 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 দশ জোড়া গিফট করে দিবেন।
দশ জোড়া হোক অথবা এক লক্ষ টাকা গিফট করবো, কিন্তু ভাই প্রোডাক্টের মান দেখে বুঝে তারপর নেবেন ভাই।
আচ্ছা একটা কথা বলে দিই, লোকমান ভাই কিন্তু সরাসরি নিজে চায়না যায় এবং চায়না থেকে সরাসরি প্রোডাক্ট কালেকশন করে নিয়ে আসে। এগুলো কিন্তু একেবারে অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট। আপনারা আসবেন, হাত দিয়ে ধরে দেখবেন, বসবেন, ট্রায়াল দিবেন, তারপর নেবেন, কোনো অসুবিধা নাই।
এই যে ভাই দেখেন, এই এগুলো আমি দেখা দিই।
বাইর করেন ভাই, বাইর করেন, বাইর করেন।
এই যে এটা হলো air force one, দেখেন air force one,
Air Force One, ঈদের শেষ ভিডিও এটা, ঈদের শেষ ভিডিও।
এই দেখেন এটা এয়ার ফোর্স ওয়ান।
আচ্ছা
আরো আছে ভাই, দাঁড়ান আরো বের করে দেখাই।
ঈদের শেষ ভিডিও এটা। এগুলো কিন্তু ওয়ান অ্যান্ড ওয়ানলি এই যে বক্সগুলোতে আসে, এই যে দেখেন টোটালি বক্সে আসে। ঈদের শেষ ভিডিওর এই অফার যদি হারান আপনারা, কাটতে হবে আড়ালে আজকে, বলে দিলাম আমি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কাঁদবেন তো কাঁদবেন, জুতাও পাবেন না ভাই এই প্রাইজে ভাই।
<laughs> ওকে
এই যে দেখেন ইনটেক জুতা কেমন, ওটা ডিসপ্লের এই কারণে কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা
ইনটেক জুতা, এই জুতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো কেউ দুই হাজার টাকা দিতে পারবে না ভাই।
রাইট রাইট রাইট, কথা সত্য।
জুতার দেখেন, এটা হলো ওয়ান এস টু ওয়ানের বাপ ভাই, বুঝছেন?
অনেক ওয়ানের বাপ বাপ।
এগুলো ওএম এর টপ কোয়ালিটি।
জি জি
দেখেন কোয়ালিটি দেখেন, বক্স সার্টিফিকেট সব পাবেন। এই জুতাগুলো দেখেন এভাবে এইভাবে চায়না বক্স আছে, অরিজিনাল চায়না বক্স ভাই।
হুম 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 ওকে,
আপনাকে দিয়ে দিবে বাংলা বক্স। বাংলা বক্সগুলো দেখতে কীরকম হয় আমার কাছে নাই, আহ নাই গা ভাইয়া বাংলা বক্সগুলো।
বাংলা বক্স এখানে নাই আসলে ভাইয়ের কাছে, এই যে চাইনিজ বক্স।
আসলে বাংলা বক্সগুলো আমাদের কাছে খুব কম থাকে।
আচ্ছা ভাই, তাইলে যেটা হচ্ছে আমরা ভিডিও শেষ করি, ভিডিও বড় হয়ে যেতেছে।
জি ভিডিও শেষ ভাই, ইনশাল্লাহ শপে আসবেন, আপনাদেরকে ঈদের দাওয়াত রইলো।
হ্যাঁ হ্যাঁ
আর শপে আসবেন, শপে আসলেই কমে পাবেন।
আচ্ছা
আর অ্যাড্রেসটা হলো মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলা, শপ নাম্বার চব্বিশ, আর এস ফ্যাশন বিডি।
অ্যাড্রেস বলেন, অ্যাড্রেস বলেন।
কেউ যদি না চেনেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই।